নমস্কার বন্ধুরা, পারমিতার হেসেলে একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি কাঁঠাল দানা দিয়ে মিষ্টি কুমড়োর একটি নতুন নিরামিষ রেসিপি। এখন কাঁঠালের সিজন, প্রায় প্রত্যেক বাড়িতেই কাঁঠাল দানা রয়েছে, আর আমরা ঠিক ভেবে উঠতে পারি না এই কাঁঠাল দানাগুলো দিয়ে আমরা কি করব। তাহলে চলুন লাইক দিয়ে আমার ভিডিওটি পুরোটা দেখে নিন। আমি আজকের এই রেসিপি কাঁঠাল দানা দিয়ে মিষ্টি কুমড়ো কিভাবে বানাচ্ছি। এখানে মিষ্টি কুমড়ো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কুমড়োগুলো একটু বড় বড়ই কেটেছি যাতে গলে না যায়। আর নিয়েছি এক বাটি কাঁঠাল দানা। এবার এই কাঁঠাল দানাগুলোর খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। কাঁঠাল দানাগুলো যদি মাঝখান থেকে এভাবে কেটে নেন তাহলে এর খোসাগুলো ছাড়াতে অনেক সুবিধা হয়। কাঁঠাল দানায় রয়েছে প্রচুর পুষ্টিগুণ, আর এই দানা আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। কাঁঠাল দানাগুলো যদি এভাবে মাঝখান থেকে কেটে নেন তাহলে এর খোসাটা ছাড়াতে সুবিধা হয়। আমি এখানে লম্বা করে কেটেছি, আপনারা চাইলে আড়াআড়ি করেও দানাগুলো কেটে নিতে পারেন। দেখুন, এক বাটি কাঁঠাল দানার খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার চলে যাব রান্নাতে। যারা কুমড়ো খেতে পছন্দ করে না, প্রায় অনেকেই আছে যারা কুমড়ো খেতে পছন্দ করে না, তাদেরকে এভাবে কাঁঠাল দানা দিয়ে একবার রান্না করে খাওয়াবেন, আশা করি তাদের ভালোই লাগবে। এখানে আমি একটা শুকনোর মশলা তৈরি করব। একটা ফ্রাইং প্যানে নিয়ে নিলাম হাফ চামচ গোটা জিরে, মৌরি, হাফ চামচ কালো সর্ষে আর হাফ চামচ সাদা সর্ষে। এবার শুকনো এটাকে একটু ভেজে নেব। দেখুন, সর্ষের দানাগুলো ফাটতে শুরু করেছে। এগুলো ভাজাও হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে আমি ঠান্ডা করে নেব, তারপরে এটা গুঁড়ো করে নেব। কড়াইয়ে নিয়ে নিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার এই কুমড়োগুলো এই তেলের মধ্যে দিয়ে দিলাম। সামান্য হলুদ দিলাম। এখানে নুন আমি ব্যবহার করছি না, কারণ নুন দিলে কুমড়োর থেকে জল বেরিয়ে আসবে আর কুমড়োগুলো বেশি সেদ্ধ হয়ে যাবে। শুধুমাত্র হলুদ দিয়ে কুমড়োগুলো ভেজে নেব।
কুমড়োর যে কোনো রেসিপিতে যদি কুমড়োগুলো আগে একটু ভেজে নেন তাহলে কুমড়োগুলো আরও বেশি মিষ্টি হয়ে যায়, আর কুমড়োর মধ্যে যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটাও চলে যাবে। কুমড়োগুলো আমি তুলে নিয়েছি একটা প্লেটে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম ডুমো করে কেটে রাখা দুটো আলু আর কাঁঠাল দানাগুলো। সামান্য লবণ দিয়ে এবার আমি খুব ভালো করে আলু আর এই কাঁঠাল দানা ভেজে নেব। ঢাকনা দিয়ে আমি এগুলো ভেজে নিচ্ছি, তাহলে খুব তাড়াতাড়ি এগুলো নরম হয়ে যাবে। আলু আর কাঁঠাল দানা ভাজা হয়ে গেছে। এবার এগুলোও আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। কড়াইয়ে দিয়ে দিলাম আরও সামান্য সর্ষের তেল। এবার এর মধ্যে ফোড়নে দেব গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। মশলার থেকে সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদাটা সামান্য ফ্রাই করে নেওয়ার পরে এর মধ্যে একটা গোলা মশলা দিয়ে দিলাম হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। আমি একটু জল দিয়ে বাটিতে গুলে রেখেছিলাম। সেই গোলা মশলাটা আর সামান্য জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো। সামান্য লবণ দিয়ে ঢাকা দিয়ে এই টমেটো আর মশলাটা কষিয়ে নেব, তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। দেখুন, টমেটোটাও গলে গেছে আর মশলাটাও সুন্দর করে কষানো হয়ে গেছে। এরপরে এর মধ্যে ভেজে রাখা আলু, কুমড়ো আর কাঁঠাল দানা দিয়ে দিলাম। মশলার সাথে এবার খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে ঢাকা দিয়ে দিয়ে এই মশলার সাথে সব কিছু কষিয়ে নেব।
সবজির সাথে মশলা কষাতে কষাতেই সবজিগুলো প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এরপরে বাকিটা যখন আমি সেদ্ধ করে নেব, পরিমাণ মতন এর মধ্যে জল দিয়ে সেদ্ধ করব। দেখুন, আলু, কুমড়ো আর কাঁঠাল দানা সবই সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আরও একটু এটা সেদ্ধ করতে হবে। এইট্টি পারসেন্ট মতন সেদ্ধ হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। খুব ভালো করে জলের সাথে সব কিছু মিশিয়ে নেব। দিয়ে দিলাম এক চামচ চিনি। যে কোনো রান্নাতে যদি সামান্য চিনি দেন তাহলে রেসিপির স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আলু, কুমড়ো আর কাঁঠাল দানা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। জল দেওয়ার পরে ঢাকনা দিয়ে আমি দুই থেকে তিন মিনিট রান্না করে নিয়েছিলাম। তার মধ্যেই এখানে সব কিছু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, অথচ আলু আর কুমড়ো গোটা গোটা রয়েছে। এবার নামানোর সময় দিয়ে দিলাম গুঁড়ো করে রাখা ভাজা মশলাটা। সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে পাঁচ মিনিট রেস্টিং টাইমে রেখে দেব। কাঁঠাল দানা দিয়ে কুমড়োর রেসিপি কমপ্লিট হয়ে গেছে। গরম গরম সার্ভ করে নেব। এই রেসিপিটি লুচি, পরোটা, রুটি সব কিছুর সাথেই অসাধারণ লাগে খেতে। যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। আজকের এই নিরামিষ কুমড়ো আর কাঁঠাল দানার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আরও নিত্য নতুন রেসিপি যদি দেখতে চান আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। তাহলে আজকের মতন আমি আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে আমার পরের ভিডিওতে। নমস্কার।